কোনো উপায় না দেখে নিজের রিভলভার দিয়েই গুলি ছুটতে শুরু করেন দোকানদার। ঘটনাস্থলেই এক ডাকাত নিহত হয়। ঘটনা খুবই হাস্যকর, একেবারেই চোরের ওপর বাটপারি করার মতো অবস্থা। কারণ যে ব্যক্তি দোকানে শত শত বন্দুক ও রিভলভার বিক্রি করছেন তারই মাথায় অস্ত্র ঠেকিয়ে ডাকাতি। ফলে যা হবার তাই, দোকানদার ডাকাত দেখা মাত্রই গুলি ছুটতে শুরু করে। গুলিতে এক ডাকাত নিহত এবং অপরজন পালিয়ে বাঁচেন। ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্রের জর্জিয়ার ডিসিক্স গান ও পাউন্ড নামের একটি দোকানে। গত ডিসেম্বরের ২৬ তারিখে এ ঘটনা ঘটে। এক ডাকাত মারা গেলেও দোকানদারের কোনো দোষ পাচ্ছে না আদালত, কারণ সে মুহূর্তে তার গুলি করা ছাড়া কোনো উপায় ছিল না। সিসিটিভির ফুটেজে দেখা যায়, দুই ডাকাত সিক্সার গান ও পাউন্ড দোকানে গেট দিয়ে দোকানের এক কর্মীর মাথায় রিভলভার ধরে তাদেরকে শুয়ে পড়তে বলেন। কর্মীর হাতে কিছুই ছিল না, তাই প্রাণ বাঁচার জন্য দুহাত ওপরে তুলে দোকানের ভিতর ঢুকছে। দোকানটির নাম ডিসিক্স গান ও পাউন্ড। বন্দুক ও রিভলভার সহ নানা রকম অস্ত্র বিক্রি করা হয় দোকানটিতে। এমন সময় দোকানের মালিক ৬৪ বছরের জিম্মি গ্রোভারের কাছে থাকা রিভলভার দিয়ে নির্ভীয় ডাকাতের দিকে গুলি ছুটতে শুরু করেন। এতেই ভিতরে প্রবেশ করা এক ডাকাত গুলিবিদ্ধ হয়ে মাটিতে পড়ে যায় এবং সেখানেই সে মারা যায়। তার পড়ে যাওয়া দেখে অপরজন জীবন বাঁচাতে পালিয়ে যায়। এ ঘটনায় পুলিশ দোকানদারকে গ্রেপ্তার করে আদালতে হাজির করে। আদালতে তিনি জানান, সে সময় তাকে গুলি করা ছাড়া কোনো উপায় ছিল না, তবে তিনি হত্যা করা ঘৃণা করেন। তিনি আরও জানান, ৩০ বছর ধরে তিনি দোকানদারি করছেন, প্রতি রাতে একা বাড়ি ফিরেন, কিন্তু কোনোদিন এমন ঘটনা ঘটেনি। এ ঘটনায় তিনি নিজেও অবাক। তার সব কথা শুনে ও সিসিটিভির ভিডিও দেখে আদালত তার কোনো দোষ খুঁজে পায়নি, তাই তাকে নির্দোষ ঘোষণা করা হয়। অন্যদিকে পুলিশ অপর ডাকাতকে খুঁজছেন, ধরা পড়লে তাকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।